হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে স্ট্যাটাস চেক করার পোর্টালে বড় পরিবর্তন চলে এসেছে। সাধারণত মোবাইল নাম্বার দিয়েই দেখে নেওয়া যেত লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস, আর সেখানেই বড় রকম পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। বিগত মে এবং জুন মাসে কিন্তু কোনো রকম স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না, পোর্টালে কাজ চলছিল, আপডেট চলছিল। অনেকেই খুব সহজ পদ্ধতিতে নিজের মোবাইল নাম্বার দিয়ে দেখে নিত যে আগামী মাসের টাকা ছাড়া হচ্ছে কিনা, তার স্ট্যাটাস পরিবর্তন হয়েছে কিনা, খুব সহজে নিজের মোবাইল নাম্বার দিয়ে দেখে নেওয়া যেত। আর সেই পোর্টালে এবার বড় রকমের পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। কী সেই পরিবর্তন, কীভাবে দেখতে হবে নতুন পদ্ধতিতে নিজের স্ট্যাটাস, সেই সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমাদের চলে আসতে হবে social security dot W B dot gov dot in এই পোর্টালে। আসার পরই এরকম একটি হোম পেজ দেখতে পাবে, যেটি সচরাচর সব ভিডিওতেই আমি দেখিয়ে থাকি। অন্যান্য ভিডিওতেও যেভাবে দেখিয়েছিলাম নিজের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, ঠিক সেম প্রসেসে এইভাবে চলে আসতে হবে। তারপরেই এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে হাত দিতে হবে। হাত দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখতে হবে কি পরিবর্তন এসছে। কি পরিবর্তন এসছে, সার্চ ইউজিং, আমরা এখানে হাত দেবো। দেখে নিতে পারছো, কোনো বেনিফিশিয়ারির কাছে যদি মোবাইল নাম্বার খেয়াল না থাকে তাহলে সে তার অ্যাপ্লিকেশন আইডি দিতে পারবে। যদি অ্যাপ্লিকেশন আইডি মনে না থাকে তাহলে আধার কার্ডের নাম্বার দিতে পারবে। যদি আধার কার্ডের নাম্বার না থাকে তাহলে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিতে পারবে। এই চারটি অপশন দ্বারা কিন্তু দেখে নেওয়া যাবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস। আমি কি করব, মোবাইল নাম্বার দিয়ে দেখে নেবো, যেহেতু আমার মোবাইল নাম্বারটি খেয়াল আছে, Aadhaar card, Swasthya Sathi application I D খেয়াল নেই। যদি কারো মোবাইল নাম্বার খেয়াল না থাকে, যেটি আগের প্রসেসে আগের পদ্ধতিতে হতো, শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়েই দেখে নেওয়া যেত, এখন কিন্তু এগুলি দিয়েও দেখে নিতে পারবে। তাই আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেখে নেব যে স্ট্যাটাসে কিছু পরিবর্তন এসছে কিনা, অগস্ট মাসের কোনো টাকা ছাড়ার কোনো স্ট্যাটাস পরিবর্তন হয়েছে কিনা সেটি দেখে নেব। সেম প্রসেস, পুরনো পদ্ধতি যেভাবে আগে দেখতাম সেইভাবেই দেখে নেব। মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, এবার ক্যাপচা দেব, এবার সার্চ করে দেবো। অনেকে হয়তো বলবে যে মোবাইল নাম্বার, আধার, স্বাস্থ্যসাথী এই তিনটে অপশন তো গেলো, অ্যাপ্লিকেশান আইডিটি কোথায় পাবো লক্ষ্মীর ভাণ্ডারে? এই যে সার্চ অপশানের নিচে একদম অ্যাপ্লিকেশান আইডি, এটি কিন্তু কপি করে বা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারবেন। যখন দরকার পড়বে অ্যাপ্লিকেশান আইডিতে মেরেও আপনি আপনার আপনার নিজের স্ট্যাটাস দেখে নিতে পারবেন। এই গেল অ্যাপ্লিকেশান আইডি কীভাবে দেখতে হবে সেটিও বলে দিলাম। এবার নিচের দিকে চলে আসবো, কোনো স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা সেটি দেখব। জুলাই অবধি পেমেন্ট সাকসেস আছে, অগস্ট মাসে যে টাকা ছাড়া হবে তার কিন্তু কোনো রকম স্ট্যাটাস এখনও অবধি আসেনি বা আন্ডার প্রসেসিং শুরু হয়নি, টাকা ছাড়েনি।
যেহেতু আজকে মাসের অর্থাৎ জুলাই মাসের বাইশ তারিখ, তাই এখনও অবধি কোনো স্ট্যাটাসে পরিবর্তন হয়নি, কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না। হয়তো চার পাঁচ দিনের মধ্যেই চলে আসবে। অগস্টের আন্ডার প্রসেসিং যে অপশানটা সেটি কিন্তু স্ট্যাটাসে চলে আসবে। তো বন্ধুরা, এই গেল নতুন পদ্ধতিতে কীভাবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে হয় সেটি বলে দিলাম। লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে যে আপডেট এসছে, অনেকেই বারবার জিজ্ঞাসা করছিলেন যে দাদা পোর্টাল কাজ করছে না, পোর্টাল কি বন্ধ হয়ে গেছে? পোর্টাল কোনোরকম বন্ধ হয়নি, পোর্টালে আপডেট চলছিল। নতুন কয়েকটি অপশান অ্যাড করা হয়েছে যাতে করে বেনিফিশিয়ারিরা অর্থাৎ উপভোক্তারা, লক্ষ্মীর ভাণ্ডারে পাওয়া দিদিরা আরও খুব সহজেই নিজের স্ট্যাটাসটি দেখে নিতে পারবে, যাতে কোনো সমস্যা না হয়, একেবারেই কোনো সমস্যা না হয়, তারই সুব্যবস্থা করা হলো এই পোর্টালে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে যে নতুন আপডেট চলে এসেছে সে বিষয়টি আজকে ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।